আমরা তাকে দেখিনি তার সেই চাঁদ মাখা মুখ আমরা দেখি না মায়া ভরা সেই কণ্ঠ আমরা শুনি কিন্তু আজ এই মুহূর্তে আপনারা কি অনুভব করতে পারছেন মদিনার সেই শীতল বাতাস আপনারা কি অনুভব করতে পারছেন এই মজলিশের প্রথাও হয়তো রহমতের ফেরেস তারা আমাদের ঘিরে আছে কারণ আজ আমরা এমন এক মানুষের কথা বলতে চলেছি যিনি স্বয়ং বিশ্ব জগতের প্রতিবাদক আল্লাহ হাসবায়ানা ওয়াত আদার হাবিব তিনি হাবিবু আল্লাহর বন্ধু জাহানের মানবের সর্দার বিশ্বনবী মোহাম্মদ সল ব ওয়ালী রি অথচ আজকের এই যান্ত্রিক নগরে আমাদের ব্যস্ততম জীবনে আমরা কি একবারও ভেবেছি কে তিনি আমাদের সাথে তার সম্পর্কটা আসলে কিসে এটা কেবল কোন নেতার প্রতি কর্মীর ভালোবাসা নয় এটা নয় কোনো ফ্যান বা ফলোয়ারের ভালোবাসা এই ভালোবাসা এই টান রং চেয়েও গভীর আত্মার চেয়েও আপন আসুন একটু পিছনে ফেরে যায় চোদ্দশো বছর আগে মক্কার ধুলিমলিন সেই পথে আপনারা কি মক্কার গলিতে গলিতে হাঁটা সেই মানুষটিকে দেখতে পাচ্ছেন তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত বংশের সন্তান আল আমিন বলে সবাই তাকে বুকিয়ে জড়িয়ে ধরতো নবুয়াদের পর সেই মানুষটি হয়ে গেলেন সবার শত্রু আপনারা আপনারা কি দেখতে পাচ্ছেন সেই দিনের দৃশ্য কাবার চত্বর চিজদায় পড়ে আছেন রহমতুল্দিন আয়াদ আমিন মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম নিজ নিজ রবে প্রেমের মগ্ন তিনি তখন ঠিক সেই মুহূর্তে পুরাইশের এক লোক উটের পঁচা গরিত দুর্গন্ধযুক্ত নারী ভরি ছুঁড়ে মারল আল্লাহর হাবিবের পবিত্র পিঠের উপর কল্পনা করতে পারেন সেই দুর্গন্ধ সেই ভারী বোঝা নারী ভরি দুর্গন্ধে শ্বাস বন্ধ হয়ে আসছে ভারে তিনি নড়তে পারছেন না এই করুণ দৃশ্য দেখে দৌড়ে এলো ছোট ফাতিমা বাবার পিঠ থেকে ছোটবে সরাতে ফাতিমা কাঁদছিল মাথার তুলে মেয়ের চোখের পানি মুছে তিনি বললেন কেদো না মা আল্লাহ তোমার বাবাকে রক্ষা করবে আর তাই সেই দিনটির কথা মনে বলে আজও আকাশ বাতাস ভারী হয়ে ওঠে তিনি গেলেন মানুষকে মুক্তি পথ দেখাতে আর তারা প্রতিদান দিল পাথর দিয়ে বৃষ্টির মতো পাথর বখাটে ছেলেরা পাথর মারছে রক্তাক্ত হচ্ছেন আল্লাহর হাবিজাল আলি সাল্লাম ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে তার পবিত্র দেহ মোবারক থেকে রক্ত গড়িয়ে গড়িয়ে জুতার উপর পায়ের সাথে জমাট ফেতে চায় ব্যথায় বেউস করে পড়েন আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সেদিন তো পাহাড়ের ফেরেস তারা এসেও বলেছিল হে আল্লাহ রসুল হুকুম দিন দুই পাহাড়ের মাঝখানে পিষে ধ্বংস করে ফেলি এই জনপদকে রক্ত মাখা ছোটে সেদিনও তিনি কোনো অভিযোগ করেননি বলেছিলেন না ওরা বুঝতে পারেনি আমি আশাবাদী হয়তো তাদের অনাগত সন্তানরা একদিন আল্লাহকে ডাকবে কার জন্য ছিল এই রক্ত কার জন্য এ শুধুমাত্র শুধুমাত্র আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি আমাদের কতটা ভালোবাসতেন কি আমরা কখন অনুভব করেছি একদিন সাহাবিদের মাঝে বসে আল্লাহর হাবিব সাল আলাই হঠাৎ ঠুকরে কেঁদে উঠলেন বললেন আমার ভাইদের সাথে সাক্ষাৎ করতে বড় ইচ্ছে হয় সাহাবিরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন আমরা কি অক্ষর ভাই নই তিনি বললেন তোমরা আমার স্বাভাবিক আমার ভাই তো তারা যারা তোমাদের পরবর্তীতে আসবে না দেখো আমার প্রতি ইমান আনবে তিনি আমাকে আপনাকে ভাই বলে সম্বোধন করেছেন আমার জানে আয়েশা একবার আল্লাহর হাবিব সাল্লাহ কাছে দোয়া চাইলেন তিনি এমন মন ভরে দোয়া করলেন যে আম্মাজান খুশিতে হেসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়সা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আম্মাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি আমার উঙ্গতের জন্য ঠিক এই দোয়াটি করি একবার চিন্তা করুন তো প্রতি সালাতে তিনি আপনাকে ভুলেননি চোদ্দশো বছর আগে মদিনার নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার আর আজ আজ আমরা সেই উম্মত কোথায় দাঁড়িয়ে আছি বিদায় বেলায় এক অমায়িক দৃশ্য মঞ্জুরিয়েছিল আল্লাহ হাবিবের হজরত আবু বকর রদাল এর ইমামতিতে সাহাবিরা সালাত আদায় করছেন প্রচন্ড জ্বরের ব্যথাতেও পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে তিনি মুচকি হাসলেন প্রশান্তিতে ভরে উঠল তার আমার উম্মত আল্লাহর পানের উপশেষ্টায় অবনত একবার তো যদি আজ আল্লাহর বসুল সালাহু আলি ওয়াসালাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ পদরের সময় খালি করে থাকে যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মগ্ন যে উহুদের জন্য তার রক্ত সরেছে সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে ধোকা দেয় ভাই ও বোনেরা আমাদের ঘরের দেয়ালে হয়তো তার নাম লেখা আছে ক্যালিওগ্রাফিতে ঝোলানো কিন্তু আমাদের চরিত্র কি তার নূরকে ধারণ করতে পেরেছে আমরা মুখে বলি ভালোবাসি অথচ আমাদের জীবনের দিকে তাকালে মনে হয় আমরা যেন চিনি নাই মানুষটাকে কি জবাব আছে আমাদের সেদিন যেদিন আকাশ ফেটে যাবে নক্ষত্রগুলো কষে পড়বে ইয়া নফসি ইয়া নফসি বলে চুপ্ত থাকবে সকলের কেমন করে আমরা সেই নবী সুন্নাহকে অবজ্ঞা করি কেমন করে সেই নবী কলি যায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই আমরা কি বড় বেশি অকৃতজ্ঞ নই ভাই ও বোনেরা সময় ফুরিয়ে যায়নি রসুল সাল ওয়া ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত পাওয়া নয় তার ভালোবাসা মানে তার আদর্শে নিজ সত্তাকে রাঙানো তার আখ্যাকে নিজের জীবনকে সুশোভিত করা তিনি তো উসফাতুল হাসানান সর্বোত্তম আদর্শ আসুন আজকের এই কোরআন কনফারেন্স ও সিরাত এক্সিবিশন প্রোগ্রাম থেকে আমরা প্রতিজ্ঞা করি আমরা সেই মহান মানুষটার প্রেমে পড়ব আসুন শপথ করি আমরা সেই দৃশ্যের নিরিমায় হারাবো যেখানে হাউদে কাউসারের পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহর রসুল রহমতুল্লিল আয়ালমিনিয়া মুস্তফা ও আহম্মদ

كما باركت على إبراهيم وعلى علي إبراهيم إنك حميد مجيد السلام عليكم ورحمة الله وبركاته